ফিরোজার দিকে প্রবেশ করছে ধাক্কাধাক্কি করে মানুষজন। এক বিশৃঙ্খল অবস্থা, কেউ কাউকে আসলে ঠেকাইতে পারছে না।
আমরা যদি দেখাই তার যে গাড়ি বহরটি, সেই গাড়ি বহরে বিভিন্ন জায়গার নেতাকর্মীরা কিন্তু ছিল।
এই মুহূর্তে আসলে তাকিয়ে দেখা ছাড়া আর কিছুই করার নেই।
আজকে আমরা দেখেছি পুরো ঢাকা কিন্তু একেবারে উচ্ছ্বাসে প্রকাশ করেছে এবং
স্রোতের মতো মানুষজন ঢুকছে, আবেগ আপ্লুত নেতাকর্মীরা।
সকল নেতাকর্মীরা কিন্তু একেবারে আবেগ আপ্লুত কিন্তু হয়ে গিয়েছে এবং তাদের যে উচ্ছ্বাস প্রকাশ সেটি কিন্তু আমরা দেখেছি।
দেখছেন ফিরোজার সামনে নিরাপত্তা ব্যবস্থা,
এবং এছাড়া যদি
এই মুহূর্তে আসলে কোনো নিরাপত্তা নাই বললেই চলে।
নেতাকর্মীদের ঢল নেমেছে,
বানের পানির মতো কর্মীরা ঢুকে পড়ছে ফিরোজার সামনে।
নেতাকর্মী আমরা দেখছি যে এখানে যে ব্যারিকেড রয়েছে সেই ব্যারিকেড ভেঙে ব্যারিকেড
ব্যারিকেড আসলে কোনো কাজে লাগেনি।
কোনোভাবেই পুলিশ বা আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তাদেরকে
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যথাসাধ্য চেষ্টা করছে, আসলে তাদের এই চেষ্টা সর্বশেষ বিফলে গিয়েছেই বলা চলে। নিরাপত্তা ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়েছে।
আমরা
দলীয় যেই শৃঙ্খলা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যেই ব্যারিকেড সব কিছু ভেঙে আবেগ আপ্লুত নেতাকর্মীরা ফিরোজার সামনে চলে গিয়েছেন।
এবং এছাড়া এবং পুলিশ
হাজার হাজার নেতাকর্মী এই মুহূর্তে ফিরোজার সামনে রয়েছেন, যেমনটি আপনারা দেখছেন।
এসেছে। গাড়ি বহরে আমরা দেখতে পেয়েছি যে এখানে বিভিন্ন নেতাকর্মীদের
পুলিশ এক পর্যায়ে অসহায়ের মতো দাঁড়িয়ে রয়েছে, তাদের আসলে কিছুই করার নেই। হাজার হাজার মানুষের নিরাপত্তা বা তাদেরকে ঠেকিয়ে রাখা তাদের পক্ষে আসলে কোনোভাবেই সম্ভব হচ্ছিল না। তারা যথাসাধ্য চেষ্টা করেছেন। এখানে র্যাব, সেনাবাহিনী, পুলিশ সহ বাহিনীগুলো রয়েছে, সবাই উপস্থিত রয়েছে।
এটা এসেছে এবং আমরা দেখতে পাচ্ছি একেবারে পুরো খালেদা
কিছুক্ষণ আগে আবেগ আপ্লুত যে নেতাকর্মীরা বানের পানির মতো ঢুকে পড়েছিলেন, তারা এখন কিছুটা বের হয়ে আসছেন।
একেবারে প্রধান গেট রয়েছে, সেই গেটটিতে আমরা দেখতে পেয়েছি পুরো নেতাকর্মীদের ঢল নেমেছে এবং নেতাকর্মীরা যাদেরকে যারা এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করেছে বা
আসলে এখানে সিনিয়র নেতৃবৃন্দরা আসার কথা থাকলেও একেবারে কর্মীরাও চলে এসেছে, এই কারণে আসলে এই শৃঙ্খলা ভেঙে পড়েছে।
সবাই সড়কে অবস্থান নিয়েছে। দর্শক, আমরা সরাসরি যোগ ফেসবুক লাইভে সরাসরি যুক্ত রয়েছি। যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটি সকলে আমাদের
তবে এখনও যে মূল সড়কটি রয়েছে, পুরো সড়কটি গুলশান দুই নাম্বার থেকে একেবারে ফিরোজার সামনের যে সড়কটি রয়েছে, পুরো সড়কটি লোকে লোকারণ্য, নেতাকর্মীরা এসে জড়ো হয়েছেন।
বিএনপির চেয়ারপারসন ফিরোজা বাসভবনের সামনে আমরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন
সকাল হয়েছিলেন, কিন্তু বেলা যত গড়িয়েছে তত বেশি মানুষ এসেছেন।
কথা বলেছি, করেছেন উচ্ছ্বাস এবং তারা আবেগ আপ্লুত বলে
এই পরিমাণ মানুষ আসলে এখানে জায়গা দেওয়ার বা এই পরিমাণ মানুষের শৃঙ্খলা রক্ষা করা খুব কঠিন একটা ব্যাপার, যে কারণে আসলে সম্ভব হয়নি।
যেহেতু নেট তো যান বেরিয়ে যান।
এই ছিল ফিরোজার সামনে থেকে সর্বশেষ পরিস্থিতি। ধন্যবাদ সবাইকে।